তুলসী পাতা দিয়ে চেহারা সুন্দর করুন। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা যদি চান আপনার চেহারা সুন্দর হোক, আপনারা যদি চান আপনার চেহারার উজ্জ্বলতা বেড়ে যাক, আপনারা যদি চান আপনার চেহারার কিউটনেস ফুটে উঠুক, তাহলে আপনারা অবশ্যই তুলসী পাতা দিয়ে এইভাবে কাজ করুন। ইনশাআল্লাহ আপনার চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে, আপনার চেহারা সুন্দর হয়ে যাবে, আপনার চেহারার সকল দাগ মুছে যাবে এবং আপনার চেহারার কিউটনেস এটা ফুটে উঠবে। প্রিয় ভাইরা আমার, প্রিয় বোনেরা আমার, আমার অনেক ভাইরা আছে তাদের গালে অনেক ব্রণ থাকে এবং অনেকের অনেক ত্বকের সমস্যা থাকে। বিশেষ করে অনেক বোনেরা আছেন, আপনারা আপনাদের চেহারা সুন্দর রাখার জন্য অনেক ক্রিম ইউজ করেন। দেখা যায় গালের দাগ দূর করার জন্য এবং ব্রণ দূর করার জন্য অনেকে অনেক ক্রিম ইউজ করে, কিন্তু এক পর্যায়ে দেখা যায় এই মেডিসিনযুক্ত এই ক্রিম ইউজ করার কারণে এটা কোনো কাজ হয় না, বরং এটার আরও উল্টোটা হয়ে যায়। দেখা যায় তার চেহারা ব্রণ এটা আরও বেড়ে যায় এবং তার ত্বকে সমস্যা হয়ে যায়। এরকম অনেকের অনেক সমস্যা হয়। কিন্তু আপনি যদি প্রাকৃতিক উপায়ে এইভাবে আপনারা যদি কাজ করতে পারেন তুলসী পাতা দিয়ে, তাহলে ইনশাআল্লাহ আপনার চেহারা অনেকটাই সৌন্দর্য বেড়ে যাবে এবং আপনার চেহারার যে ত্বক এটা স্মুথ থাকবে। এমনকি আমি নিজেও এটা দ্বারা প্রমাণিত এবং আমার আশেপাশে আমার বন্ধু বান্ধব এবং আমার ফ্যামিলির অনেকেই এটা দ্বারা অনেক উপকৃত হয়েছে। আপনারা যদি এই তুলসী পাতা দিয়ে এইভাবে কাজ করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই এর ফলাফল পাবেন। সেটা কিভাবে করবেন সেটাই বলছি। আপনারা কিছু তুলসী পাতা হাতের মধ্যে নেবেন এবং এটাকে সুন্দর করে আপনারা গুঁড়া গুঁড়া করবেন এবং আপনারা এটা গুঁড়া গুঁড়া করার পরে আপনারা এটার ভিতরে একটু পানি দিবেন। পানি দিয়ে এটাকে হালকা হালকা একটু নরম করে নেবেন, অথবা আপনারা সরাসরি পানি দিয়েও এটাকে বেটে নিতে পারবেন, কিন্তু হালকা পানি দিবেন যেন একেবারেই পাতলা না হয়ে যায়। হালকা একটু পানি দিয়ে কোনো রকম একটু বেটে নেবেন এবং এটাকে আপনারা চেহারার ভিতরে আপনারা মেখে দিবেন। তাহলে ইনশাআল্লাহ দেখবেন এটা আপনি অল্প কিছুদিন করার পরে আপনি এর ফলাফল পেয়ে যাবেন। আপনার চেহারার উজ্জ্বলতা অনেকটাই বেড়ে যাবে। দেখবেন আপনার চেহারার কিউটনেস এটা অনেকটাই ফুটে উঠবে। এজন্য প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা এই মেডিসিনযুক্ত এই ক্রিম ইউজ না করে বরং আপনারা প্রাকৃতিক উপায়ে আপনারা এই তুলসী পাতা দিয়ে এইভাবে ব্যবহার করুন। ইনশাআল্লাহ আপনার চেহারার সকল সমস্যা দূর হয়ে যাবে এবং আপনার চেহারার কিউটনেস এটা বেড়ে।